Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে, দেখো কী বার ভুলেই গেছি, আজকে হচ্ছে বুধবার। ও সরি সরি ভুলে গেছি, কারণ বিয়ের মরশুম শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে আমার বোনের মেহেন্দি, ছোট বোনের। তো তোমাদের দেখাচ্ছি, ওর মেহেন্দি পড়াতে চলেও এসেছে। তখন তো তোমাদের বলতে বলতে আমি চুপ করে গেছিলাম, কারণ আমার মেজো বোনের ছেলেটা ওর আবার হাতটা একটু দরজায় চিপে গেছিলো, তো ওই জন্য আবার ওকে আবার শান্ত করে এই যে সবাই মিলে যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে বোনের এই যে শ্রী বলে না, শ্রীটা আনতে যাচ্ছি। এখানে একটু অন্ধকার বলে মুখটা একটু অন্ধকার লাগছে। শ্রীটা আনতে যাচ্ছি, আর ওখানে বোনকে মেহেন্দি পরাচ্ছে, তো এসে তোমাদের দেখাবো ওটা। চলো আগে ওটা নিয়ে আসি। আমরা শ্রী নিতে চলে এসেছি তিনজনে মিলে। টিপ পড়েছিলাম, ঘামে তো সব উঠে বেরিয়ে গেছে। তো চলো এই যে এই বাড়ি থেকেই নিতে যাব, চলো।
এই বাবাই,
ছেলে
এই যে এসেছে গো সামনে।
এখন বাজা
বাজা, যখন ইচ্ছে বাজা না, কি আছে বাজাবার।
চলো। আমাদের শ্রীটা নেওয়া হয়ে গেছে। এখানে মা সিধে দিচ্ছে, যেহেতু এটা বাউনের বাড়ি, তো বাউনের বাড়ি থেকে নিলে এটা সিঁথিতে দিতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমরা ঘরে চলে এসেছি, এসে দেখি বোনকে মেহেন্দি পরানো স্টার্টও করে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। কালকে তো দেখলেই তোমরা মেহেন্দির একটুখানি তোমাদের ক্লিপ দেখালাম। তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত বোনের, আর আজকে হচ্ছে সেই ফাইনাল আইবুড়ো ভাতটা, যেটা মা বাবার বাড়ি থেকে হয়, মায়ের বাড়িতে যেটা মা দেয় আইবুড়ো ভাতটা, সেইটা। তো যেহেতু আজকে সব অনুষ্ঠানটাই আমার বাড়িতে হচ্ছে, কালকে মেহেন্দিটাও হয়েছিল, মানে ছোট করে, একবারে তো কোনো ধুমধাম করে তো হয়নি, যেরকম গান ফান চালিয়ে যেরকম মেহেন্দির অনুষ্ঠান হয় সেরকম তো হয়নি, যা হোক করে একটু একটু হয়েছে। তারপরে আজকে হচ্ছে আইবুড়ো ভাত। আজকে সকালবেলা কিছু লোক আসবে, তো তখন তো তোমরা দেখতেই পাবে, যারা যারা আসবে তোমাদের তো দেখাবোই। আর সকাল সেই ছটায় উঠেছিলাম, উঠে অনেক তো কাজ থাকেই জানো বিয়েবাড়ি অনুষ্ঠানে, তার উপরে আবার ঘরে বাচ্চারা আছে, তার আরও কাজ, তাই জন্যে তো একটুখানি এখন ঘড়িতে বাজে নটা, এই সবাইকে জল খাবার দিয়েছি। চাউমিন করেছিলাম সকালবেলা, একটুখানি সবাই মিলে একটু চা জল খাবার খেয়ে নিয়েছে। আমার এখনও খাওয়া হয়নি, খাবো। এই বিছানাটা দেখতেই পাচ্ছ অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে, এটা গুছিয়ে নি, কারণ বাচ্চাগুলো একটু দেরি করে উঠেছে, তো ওই জন্যে বিছানাটা গোছানো হয়নি। তো এবারে এটা গুছিয়ে নিয়ে তারপরে আমরা খাবো। আর তোমাকে মানে তোমাদের সবাইকে আমার বোনের যে মেহেন্দির ফাইনাল হাতটা দেখাচ্ছি। কালকে তো মেহেন্দি পড়াটা দেখিয়েছিলাম, আজকে ফাইনাল হাতটা তোমাদের দেখাচ্ছি। আর আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে আজকে হচ্ছে বোনের এই যে ফাইনাল লুকটা মেহেন্দির, আজকে সকালবেলায় তুললো। তোর এক্সপিরিয়েন্স একটু শেয়ার কর আমার বন্ধুদের সাথে, কেমন লাগছে আজকে তোর?
খুব সুন্দর,
তো আইবুড়ো ভাত, ফাইনাল আইবুড়ো ভাত আজকে তোর, তাই তো?
মোটামুটি ভালো লাগছে। ছেড়ে চলে যেতে হবে একদিন পরেই, ওই মিক্স ফিলিংস হচ্ছে
একটু কষ্টও হচ্ছে, আবার ভালোও লাগছে। আর এই যে সকালবেলা চাউমিন বানিয়েছিলাম সবার জন্য, এটা খাচ্ছে, কেমন হয়েছে সেটা বল। ভালো হয়েছে?
মোটামুটি।
বাবা আমাকে তো তুই লজ্জায় ফেলে দিলি রে। এখানে রয়েছে মিমি, এই যে মা, বোন আর মেয়েটা।
আর ওইদিকে দেখেছি
ঠিক আছে, দুষ্টু পন্নার বোন, আমার মেজো পিসির নাতনি। আর এটা হচ্ছে আমাদের পুকু সোনা। পুকু হাই করে দাও একটু। ওই দেখ, এখন বাজে একটা দশ, আমরা সবাই তৈরি হয়ে নিয়েছি, বোনও তৈরি হয়ে নিয়েছে। তো ওর এখন ফটোশ্যুট হচ্ছে, এখনো খাবার দাবার সাজানো হয়নি, এবারে হবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ ওর ওখানে ফটোশ্যুট হচ্ছে, ক্যামেরাম্যান শ্যুট করছে। তো ওর এখন ও এখন খুব বিজি। আর আমরা এখানে সবাই তৈরি হয়ে নিয়েছি। এই যে, এই এদিকে তাকা, এই কিরে মিমি তাকা। এই যে সবাই আমরা তৈরি হয়ে নিয়েছি। আর মেজো বোনকে দেখাচ্ছি, ও আসলে ছেলেটার জন্য খিচুড়ি বানাচ্ছে। ও তো আর এসব জিনিস খাওয়াবে না, কারণ আমাদের তো বাইরে থেকে সব খাবার এসছে, ওসব রিচ খাবার খাবে না ও, ওই জন্য বাচ্চাটার জন্য খিচুড়ি করছে। তো ও আসুক, আবার ওকে দেখাবো। চলো তোমাদের একটু একটু করে দেখো। আসলে এত ব্যস্ত আজকে না, ব্যস্ততার মধ্যে আমি মানে ভিডিও বানাতেই পারছি না, মাঝে মাঝে ভুলে যাচ্ছি। কেন বলো তো, ওপর নিচ মানে ছাদের মধ্যে যেহেতু খাওয়ানো হবে, এবারে নিচের মধ্যে একবার আসছি, একবার ওপরে যাচ্ছি। আর যেহেতু বাবা একা হাতে পারছে না, তারপর আমার বড় এলো, এসে আমার বড় একটু হাতাহাতি করছে, এই সবাই মিলে একটু হাতাহাতি করছি তাড়াতাড়ি করে, কারণ ওকে টাইমে খেতে দিতে হবে, দুটোর মধ্যে ওকে বসিয়ে দিতে হবে। তো চলো ও যখন আবার বসবে তখন তোমাদের কাছে আবার আসবো। আর আমাকে একটু বলো কেমন লাগছে তোমরা এই কাপড়টা আজকে পরেছি, সিম্পল আজকে সেজেছি, কাল থেকে তো ঝাক্কাস সাজ হবে।
মেজো বোন এরমভাবে সেজেছে, আর ওইটা হচ্ছে মেজো পিসি। তোমরা তো মেজো পিসিকে চেনোই। মেজো পিসিকে একটা দায়িত্ব দিয়েছি এখানে মাছের মাথা ভাজবার জন্য, তারপরে পাঁচ রকম ভাজা সব মেজো পিসি ভাজলো। মেজে আর বোন যে বললাম না খিচুড়ি বানাচ্ছে ওর ছেলেটার জন্য, ওইগুলো সব তৈরি করছে, করুক আস্তে আস্তে ওরা। তো চলো তোমাদের আবার ওপরটা দেখাই। আমাদের ছাদের মধ্যে সব এখানে চেয়ার টেবিল পাতা হয়েছে। এখানে এখানে সামান্য একটু তিরপল ঘিরে দেওয়া হয়েছে, কারণ রোদ্দুরটা যাতে না আসে। আর খাবার দাবার সব ওই যে ওইখানেই রাখা আছে, যখন খোলা হবে তখন তোমাদের দেখাবো। এই যে বোন এবারে খেতে বসছে, তো আমি আর মেজো বোন মিলে ওর খাবারের থালার চারদিকটা একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো ক্যামেরাম্যান অলরেডি এসে গেছে, তোমরা তো দেখেইছো ক্যামেরাম্যান সামনে দাঁড়িয়ে আছে। তাও আমরা একটুখানি ভালো করে সাজিয়ে দিচ্ছি, কারণ ফটো তো উঠবে, একটু ভালো লাগতে হবে, তাই না বলো? তো পুরোটা সাজিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি। কোণে বসে পড়েছে খেতে, ওর খাওয়া মানে এখনো গোছানো হয়নি, আস্তে আস্তে হচ্ছে গোছানো। আর ওখানে ফটোশুট হচ্ছে বাচ্চাদের সব।
মামিরা এই এলো, মামি এই
এই যে মা, এখানে সব খাবার দাবার দেওয়া হচ্ছে আস্তে আস্তে। হচ্ছে আমার যারা আমি বলি যাকে জেঠু, আমার নিজের জেঠু আসছে, ধরো আসো। এই যে এটা আমার জেঠু এসেছে, চলে আসো। এই যে জেঠু এসেছে, আসো। এই দেখ বাবু জেঠু এসেছে। যে নায়িকা মামি এইমাত্র প্রবেশ করলো। নায়িকা মামির একটু সাজে দেরি হয় তো, ওই জন্য ওনার সবেতেই দেরি।
সাজতে আমার দেরি হয়নি, না সাজতে দেরি হয়নি, এটা ভুল কথা, এনার মামার জন্য হয়েছে, ঠিক আছে, একটু বাড়িয়ে চাড়িয়ে হচ্ছে।
আচ্ছা, মামিকে কেমন লাগছে তোমরা বলো, ঠিক আছে? আর আরেকজন আয়, এইটা আমার হচ্ছে বড় মামির মেয়ে, একেও বলো কেমন লাগছে। তোরও মনে হয় সাজে দেরি হচ্ছে নাকি?
না না, সব আমার রেডি, কাটে চলে এসেছি মামার জন্য।
আচ্ছা আচ্ছা, এবারে ফটোশুট হচ্ছে, ওখানে ফটো ফটো তোলা হবে, চলো।
আরে শুভ কাজে কালোটা করে।
একটা নাও আর একটা আমার সাথে তুলে দিলে, পেছনটা ছেড়ে দাও তো। আমার সাথে তুলছো?
এখানে বোনকে সব গুছিয়ে দেওয়া হয়ে গেছে। তো এবারে একের পর এক সব আশীর্বাদ করা শুরু হবে। ফার্স্টেই বাপি শুরু করলো, তো বাপির হয়ে গেলে তারপরে একে একে মা, তারপরে পিসি আছে, জেঠু আছে, আমি আছি, বোন আছি, সবাই মিলে এক এক করে ওকে আশীর্বাদ করব। তারপরে আশীর্বাদ হয়ে গেলে ও খেতে বসবে। তো তোমরা দেখো।
এই যে এখন এবারে মা আশীর্বাদ করছে ওকে। মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, এবারে আশীর্বাদ করতে উঠলো জেঠু। জেঠুর আশীর্বাদ করা হয়ে গেছে, এবারে আশীর্বাদ করছে মেজো পিসি। তো পিসির পরে এবারে আশীর্বাদ করছে আমার মামি। আমার মামির আশীর্বাদ করা হয়ে গেছে, তো এবারে আমার মেজো বোন ওকে আশীর্বাদ করছে বোনকে। এইবারে আসছি আমি, আমি শত লাস্ট আশীর্বাদ করছি। আশীর্বাদ করার পরে এখানে সবাই একটু আমরা ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ যেহেতু বোন আর আজকের দিনটার রয়েছে, কালকে তো যথারীতি বিয়ে হয়ে যাবে, পরের দিন তো চলেই যাবে না। আর যেহেতু এত দিন বোন আমাদের সাথে ছিল, ওটা ভেবেই খুব মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে সবারই। দেখো এই যে এতক্ষণ ধরে মেহেন্দি পরছিলাম, মেহেন্দির লোক পড়াতে এসেছিল। তো এখন ঘড়িতে বেজে গেছে সাতটা, বোনকে নিয়ে যাচ্ছি শাঁখা পলা পড়াতে। আর ফোনটা নিয়ে যেতে পারবো না, কারণ হাতের মধ্যে এখনো রয়েছে। এই যে এটা কে করলো জানো? এটা হচ্ছে আমার মেজো বোনের বর করে, এটা আর কি করো না, এটা আমার মেজো বোনের বর করেছে। তো শাঁখা পলা পড়াতে নিয়ে যাচ্ছি, আর ফোনটা এখন নিয়ে যেতে পারবো না। আমরা বাঁধাঘাটে চলেই এসেছি বোনকে নিয়ে। তো এখানে চলো ওকে শাঁখা পলাটা পরানো হোক, তোমরা দেখতে থাকো।
এখন বাজে বারোটা, এই আমরা এসেছি জেঠিমার বাড়ি। ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো, কারণ আমাদের বাড়িতে একটুও জায়গা নেই, ওখানে সব শুধু প্যাকটা পুরো একদম। আর এখানে মেজে পিসি, বোন, মাইমা, এই যে মা, আমি আর বাবা, এই কজন মিলে শুতে এসেছি। শুধু এই রাতটুকু, রাতটুকুও নয়, এই সাড়ে তিনটার সময় উঠে বেরিয়ে যাবো। তো চলো আজকের এই আইবুড়ো ভাতের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার বিয়ের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা।